আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে থেকে আপনারা চাইলে আপনাদের যে CATGOLD টোকেনগুলো রয়েছে, যেগুলো আপনারা হচ্ছে প্রথমে এনএফটি করছিলেন, এনএফটি করে হচ্ছে আবার বার্নিং করছিলেন, বার্নিং করে এখানে জমাইছিলেন, হ্যাঁ, সেগুলো চাইলে আজকে উইথড্র করতে পারেন আপনার হচ্ছে বিটগেটে, বিটগেট এক্সচেঞ্জারে আপনারা চাইলে উইথড্র করতে পারেন। অন্যান্য যে এক্সচেঞ্জারগুলো রয়েছে, মনে করেন ম্যাক্সি এবং হচ্ছে গেট আইও, ওনাস, বিটগেট, কয়েন ডাব্লিউ, তো এগুলো শুরু হবে কাল। আজকে শুধুমাত্র এখন বিটগেট সার্ভার আপনারা নিয়ে যেতে পারবেন, ঠিক আছে? বিটগেট সার্ভার না, বিটগেট এক্সচেঞ্জার আপনারা নিয়ে যেতে পারবেন। তো কীভাবে নিয়ে যাবেন আমি যে প্রসেসটা দেখাবো। এরপর এর মধ্যে আপনাদের অনেক কনফিউশন আছে আমি জানি। যেমন আমি যদি একবার এখন টোকেনগুলো নিয়ে যাই, পরবর্তীতে যদি আবার বার্নিং করি, অথবা আমার এখানে দেখেন একটা হচ্ছে সাত দিনের জন্য দেওয়া আছে, হ্যাঁ, সেটা তিরিশ ডিসেম্বর শেষ হবে। তো তিরিশ ডিসেম্বর কি আমি এরপরে কি আবার নিতে পারবো কি না, এরপর আপনাদের আরও কনফিউশন আছে আমি জানি। আপনাদের কনফিউশন হচ্ছে যে আমার মনে করেন আট হাজার নয় হাজার আছে, হ্যাঁ, যেমন আমার এখানে সাত হাজার পাঁচশো আছে, কালকে বা পরশু মনে করেন আমার দশ হাজার হয়ে যাবে, এবং আমার অ্যাকাউন্টে আরও তিনটা এনএফটি আছে, তো সেগুলো আবার আমি বার্নিং করবো, বার্নিং করার পরে কি আবার কি নিয়ে যেতে পারবো কি না, এই সম্পর্কিত অনেক তথ্য মানে অনেক কনফিউশন আপনাদের আছে, সেটা আমি জানি। তো আমি চেষ্টা করবো যে কনফিউশনগুলো কিছুটা দূর করার জন্য, কারণ আমিও তো করে দেখতে হবে, তাই না? এখন আমি আমার এখানে অ্যাকাউন্ট আছে সাত হাজার কত, এই ষাট হাজার পাঁচশো, ষাট হাজার পাঁচশো না, একটা হচ্ছে বার্নিং আছে, আর তিনটা আমি বার্নিং করে নেই, আরও দুইটা এনএফটি হবে। তো ওভারঅল হচ্ছে আমি মানে যতটুকু পারি আপনাদেরকে বোঝানোর ট্রাই করব। প্রথমে ষাট হাজার পাঁচশোর মধ্যে আমি যদি ষাট হাজার টোকেন উইথড্র করি, পরবর্তীতে পাঁচশো আপনি পরবর্তীতে পাঁচশো আবার এখানে দশ হাজার, সেগুলো কি আবার একই বিটগেটে নেওয়া যাবে কি না সেটা জানার জন্য হচ্ছে আপনাদেরকে আমার আর টেলিগ্রাম চ্যানেল যুক্ত হতে হবে। কেননা হচ্ছে ছোটোখাটো জিনিস নিয়ে তো আমি আর ভিডিও বানাতে পারবো না। মনে করেন আমি এখন উইথড্র করে দেখাইলাম আপনাদের সবাইকে, উইথড্র করানোর পরে পরবর্তীতে আবার এই যে এই দশ হাজার পাঁচশো কি আবার বিটগেটে নেওয়া যাবে কিনা সেটার জন্য আবার পুনরায় ভিডিও বানানো আমার পক্ষে সম্ভব হবে না। বা ম্যাক্সিতে কীভাবে নিয়ে যাবেন, গেটআইওতে কীভাবে নিয়ে যাবেন, একই প্রসেসে নিয়ে যাবেন, আমাকে আবার ভিডিও বানাতে পারবো না, ঠিক আছে? তো এই একবার নিয়ে গেলাম, সেটাকে পুনরায় নিয়ে যাবো কি নিয়ে যেতে পারবো কি না, এরপর হচ্ছে যেটা বার্নিংয়ে দেওয়া আছে মানে সাত দিন পরে পাবো সেটা আবার নিয়ে যেতে পারবো কি না, এরপর এখন আবার এই যে বার্ন করবো সেগুলো নিয়ে যেতে পারবো কি না, এই সম্পর্কিত তথ্যগুলো আমি আমার গ্রুপে বলে দিব। হ্যাঁ, আমি এখন কিছুটা করব, ষাট হাজার করবো, এরপর হচ্ছে আমি বলে দিব যে আপনারা কীভাবে মানে পারবেন কিনা সেগুলো গ্রুপে আপডেট দিয়ে দেবো। তো ডেসক্রিপশন বক্সে যারা নতুন আছেন ডেসক্রিপশন বক্সে আমার গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, অথবা হচ্ছে আমাকে পার্সোনালি নক দিতে পারেন, আমি পার্সোনাল আইডির ইয়েও দিয়ে রাখবো। এরপরে হচ্ছে আপনারা চাইলে মানে অ্যাড হতে পারেন আর কি। এখন উইথড্র কীভাবে করবেন আমি একটু দেখাই। প্রথমে উইথড্রতে ক্লিক করবেন, ক্লিক করার পর হচ্ছে বিটগেটে যাবেন, যাওয়ার পরে যদি আপনার অ্যাকাউন্ট থাকে অ্যাকাউন্ট করবেন, আর যদি অ্যাকাউন্ট না থাকে তাহলে হচ্ছে অ্যাকাউন্ট করে সেটা ভেরিফাই করতে হবে। এরপরে আমার তো আছে, এই জন্য আমি দেবো ইয়েস I have it. এরপরে এখানে দুইটা জিনিস দিতে হবে, একটা হচ্ছে ইউআইডি দিতে হবে আপনার, আর দ্বিতীয়টা দিতে হবে হচ্ছে ডেপোজিট অ্যাড্রেস দিতে হবে, ঠিক আছে? তো এটার জন্য আপনারা চলে যাবেন আপনাদের বিটগেটে চলে যাবেন।
বিটগেটে যাওয়ার পরে এখানে আপনাদের ইউআইডিটা কপি করে নেবেন, ঠিক আছে? যে ইউআইডিটা এখান থেকে আপনারা কপি করে নেবেন, এখান থেকে যে ইউআইডিটা আছে এই ইউআইডিটা আমি এখান থেকে কপি করে নিলাম, ঠিক আছে? এই ইউআইডিটা আমি এখান থেকে কপি করলাম। কপি করে হচ্ছে আপনারা ইউআইডির জায়গায় ইউআইডিটা কি করবেন, বসিয়ে দিবেন। আচ্ছা, এরপর হচ্ছে আপনার ডেপোজিট অ্যাড্রেস পাবেন, আবার আপনার <coughs> যাবেন, যাওয়ার পর হচ্ছে এই যে অ্যাসেটে যাবেন, ঠিক আছে? অ্যাসেটে যাওয়ার পর এখানে এই যে অ্যাড ফান্ডস লেখা আছে না, এই যে অ্যাড ফান্ডস, আপনারা এই যে অ্যাড ফান্ডস এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে ডেপোজিট ক্রিপ্টো লিখবেন, মানে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে ক্যাট গোল্ড সার্চ দেবেন, ঠিক আছে? ক্যাট গোল্ড, এই যে ক্যাট গোল্ড চলে আসছে না, ক্যাট গোল্ডে ক্লিক করবেন। এই যে ক্লিক করার পরে এখানে যা যে অ্যাড্রেসটা দেওয়া আছে এই অ্যাড্রেসটা কপি করবেন, ঠিক আছে? এখানে যে অ্যাড্রেসটা আপনাদেরকে দিবে এই অ্যাড্রেসটা আপনারা কপি করে নেবেন এখান থেকে। আমি কপি করে নিলাম, এখান থেকে আর কিছু করা লাগবে না, ঠিক আছে? এরপরে হচ্ছে আপনারা আসি এটা এখানে পেস্ট করে দিবেন, ঠিক আছে? জাস্ট এখানে পেস্ট করে দিলাম, ঠিক আছে? এখন হচ্ছে উপরে আপনি কত হাজার এখান থেকে উইথড্র করতে চান সেটা হচ্ছে দিতে হবে আর কি, কত হাজার এখান থেকে উইথড্র করতে চান। আমি আপাতত মনে করেন বোঝার স্বার্থে ষাট হাজার ষাট হাজার উইথড্র করলাম, বাকিগুলো এখান থেকে রেখে দিলাম। পরবর্তীতে করা যায় কিনা সেটা গ্রুপে আপডেট দেওয়ার জন্য আর কি, আপনাদের জন্য আমি রিস্কটা নিচ্ছি আর কি, যে পরবর্তীতে যদি আবার বিটগেটে নেওয়া না যায় আমাকে অন্য এক্সচেঞ্জারে নিতে হবে। এখন আমি ষাট হাজার করে দেখাচ্ছি যাতে করে হচ্ছে আপনারা জিনিসটা বুঝেন, হ্যাঁ। তারপর এখানে কন্টিনিউতে ক্লিক করবেন, তারপর হচ্ছে কনফার্ম করে দেবেন, ঠিক আছে? এখানে আপনার ইউআইডি এবং এটা দেখতেছিল ওরা আর কি। এরপর হচ্ছে জাস্ট কনফার্ম করে দেবেন, ইয়েস বা নো, ইয়েস ক্লিক করবেন। ওকে, এখানে কি লিখছে লকড, এখানে হচ্ছে আপনার now be ready for the listing on, মানে হচ্ছে নয় জানুয়ারি দশ দশ। এখন ব্যাক টু মেনুতে যাবেন, হচ্ছে আপনার আসার কত পাঁচশো, ঠিক আছে? তাহলে পরবর্তী আপডেট আমি এখানে দিয়ে দিব, আমার গ্রুপে পেয়ে যাবেন পরবর্তীতে, যদি আপনি আবার নিতে পারেন কিনা বা আবার কি করতে হবে না করতে হবে এটা নিয়ে আমি আবার হচ্ছে ভিডিও বানাবো, ঠিক আছে? ভিডিও যদি বানাইতে না পারে আমি গ্রুপে বলে দিব আর কি, ঠিক আছে? এখন এখানে যতটুকু বুঝলাম আর কি, যে আপনারা উইথড্র করছেন, তো আমি উইথড্র দিচ্ছি, আমার আর আছে কত পাঁচশো। এখন পরবর্তীতে যদি আমি আমি একই ভিডিওতে বলার ট্রাই করতেছি, আমি এখন উইথড্র দিছি কত, ষাট হাজার, তাই না? আমার আছে আর কত, পাঁচশো, রাইট? এখন আমার একটা বার্নিংয়ে আছে না, এই যে দশ হাজার এখানে, রাইট, দশ হাজার। আবার মনে করেন <coughs> আমি দু তিনটা এনএফটি আবার বার্ন করবো, তখন আবার আমার কত, তিরিশ হাজার, এবং আবার অ্যাকাউন্টে আছে কত, পাঁচশো, টোটাল তিরিশ হাজার বা চল্লিশ হাজার পাঁচশো আবার নতুন করে আমার অ্যাকাউন্টে থাকবে। এখন সেগুলো আমি কীভাবে মানে <coughs> উইথড্র করবো, সেগুলো আবার আপনি একইভাবে উইথড্রতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে জাস্ট আপনি এডিট করতে পারবেন। এই যে দেখেন এডিট, এডিটে ক্লিক করার পরে এই যে এখানে আপনি অ্যামাউন্টটা চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে? ষাট হাজার ছিল তো আমার, এই ষাট হাজার আমি পাঁচশো করে দিলাম, ঠিক আছে? কনফার্ম, কনফার্ম, ইয়েস, রাইট। এভাবে করে হচ্ছে দেখেন এখন আমার অ্যাকাউন্ট কত, শূন্য। তাহলে আমি একই আইডিতে বলে দিলাম যে আপনি পুনরায় মানে দুইবারকে একই আইডিতে আপনারা ইয়াটা আপনার টোকেনগুলো নিয়ে যেতে পারবেন কিনা, সেটা হচ্ছে নয় তারিখের আগ পর্যন্ত। নয় তারিখের আগ পর্যন্ত আপনি চাইলে এখান থেকে কী করতে পারেন, বারবার এডিট করতে পারবেন। এডিটের লিমিট এখানে দেওয়া নাই, তার মানে হচ্ছে বারবার এডিট করতে পারবেন, মানে নয় তারিখের আগ পর্যন্ত, নয় তারিখের পরে মানে করা যাবে না, নয় তারিখের আগ পর্যন্ত। যারা এখনও বার্নিং করেন নাই বা হচ্ছে মিন করেন নাই, আপনাদেরকে অবশ্যই মিন করতে হবে, বারবার বলতেছি অবশ্যই। এই যে আমার এখানে দশ হাজার এখন নাই, কত আছে, সাত হাজার পাঁচশো। আমার যখন দশ হাজার হবে আমি আবার এটা কী করবো, মিন করবো। মিন করার পরে আবার কি করব, বার্নিং করব। বার্নিং করার প্রসেসটা আমি বলে দিয়েছিলাম যেখানে ইনস্ট্যান্ট বার্ন করতে পারেন, সাত দিনের জন্য বার্ন করতে পারেন। এখন যেহেতু সময় কম, আপনারা ইনস্ট্যান্ট বার্ন করবেন। ইনস্ট্যান্ট বার্ন করার পরে এখানে যে এনএফটিগুলো আছে সেগুলো জাস্ট কনফার্ম করে দেবেন, তাহলে সেগুলো কী হয়ে যাবে, আপনার বার্ন হয়ে যাবে। বার্ন হয়ে সে এই আপনার অ্যাকাউন্টে জমা হবে, তখন সেখান থেকে আবার উইথড্র দিয়ে দিতে পারবেন, ঠিক আছে? এবার এরপর আপনাদের প্রশ্ন থাকতে পারে যে কোন এক্সচেঞ্জারে নিলে ভালো হবে। ভাই এটার জন্য এটা আমি অতটা পণ্ডিত হই না বা হই নাই বা অতটা কিছু জানি না যে আপনার কোন কোথায় নিলে ভালো হবে। তবে আমার কাছে যতটুকু মনে হয়েছে আমি বিটগেট এবং বাইন্যান্স এই দুইটা এক্সচেঞ্জারে বেশি ব্যবহার করি এবং এই দুইটা এক্সচেঞ্জারই আমার আমি মানে স্যাটিসফাইড আর কি, লেনদেন করে আমি <coughs> স্যাটিসফাইড, এই জন্য আমি বিটগেটই সব কিছু নিব, আমি অন্য কোথাও যাবো না, সব কিছু আমি বিটগেটে নিব। তো এটা হচ্ছে আপনাদের পার্সোনাল চয়েস, আপনারা কোথায় নেবেন না নেবেন, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন যে কী করতে হবে। তবুও আমি বারবার আমার গ্রুপে আপডেট দিতে থাকবো, আপনারা চাইলে আমার গ্রুপে অ্যাড হতে পারেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকে তাহলে হচ্ছে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ সবাইকে।